مولاي صل وسلم دائما ابدا على حبيب السلام عليكم ورحمه الله تعالى وبركاته ان الحمد لله والصلاه والسلام على رسوله الامين وعلى اله وصحبه اجمعين اما بعد দূরের এবং কাছের দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান শাহনশাহ জিয়াল হক মাইজ ভান্ডারি ট্রাস্ট কর্তৃক আয়োজিত ইসলামিক অনুষ্ঠান আলোক ধারা দেখছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন প্রিয় দর্শক আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে জুম আতুল ওয়াদা এবং লাইলতুল কাদর এর গুরুত্ব এবং তাৎপর্য জুম আতুল ওয়াদা যেটিকে আমরা জুমাতুল বিদা বলে থাকি বাংলা চলিত ভাষায় তো জুমাতুল বিদা এবং লাইলাতুল কদর এই দুটি পবিত্র রমজান মাসের অন্যতম একটি ইভেন্ট বলা যেতে পারে কিংবা গুরুত্বপূর্ণ একটি দিবসও বলা যেতে পারে তো আসুন আজকে এই বিষয়ের উপর আলোচনা করি এবং আপনাদের মনের জমে থাকা প্রশ্নগুলোর উত্তর আশা করি এই আমরা দিতে পারবো তো এই বিষয়ের উপর আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আজকের অতিথি হিসাবে আমন্ত্রিত হয়ে এসছেন আমেরিকা বাংলাদেশ ইউনিভার্সিটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সাবেক উপাচার্য এবং সাবেক সভাপতি ডক্টর আতাউর আতাউরান মিয়াজি আসসালাম মহতরম আজকে প্রথমে আপনার কাছে আমি চলে যাব জুমাতুল বদা তথা জুমাতুল বিদা নিয়ে জুমাতুল বিদা গুরুত্বপূর্ণ আম্মা বাদ ধন্যবাদ প্রিয় উপস্থাপক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের অবতারণার জন্য যে এক বছর পর আমরা এক মাস পাই ওটা হলো রমজান এবং এর গুরুত্বটা অন্যান্য মাসের চেয়ে অনেক অনেক বেশি তো রমজান মাসের গুরুত্ব যেহেতু আলাদা সে কারণে রমজান মাসে যতগুলো জুমুয়ার সালাত আছে সেটার গুরুত্বও অন্যান্য বছরের যে অন্য জুমুয়াগুলো তার চেয়ে আলাদা এর ভেতরে আবার সর্বশেষ জুমুয়া জুমুয়াতুল বেদা যেটা এটার গুরুত্ব তার চেয়ে বেশি এটা হলো আবেগ অনুভূতি এবং আধ্যাত্মিকতার যে একটা সমন্বয় তার একটা রূপরেখা সেটা কেমন এই যে জুমাতুল বিদা এটা আমরা পেলাম তার মানে এই জুমা আমাদেরকে জানান দিচ্ছে যে আর একদিন দুই দিন তিন দিন পরেই হলো ঈদুল ফিতর তার মানে মাহের রমজান বিদায় নিচ্ছে এবং আগামী এক বছরে আমরা এই জুমাতুল বিদা আর পাবো না আবার এক বছর পরে এরকম সময়টাতে পাবো সুতরাং এই যে একটা বিচ্ছেদ বেদনা মন থেকে এটা সহজে মেনে নিতে পারে না যারা মুমিন, যারা ইমানদার যারা রসুল প্রেমিক যারা আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে এই মাহে রমজানের এই এবাদতগুলোকে দেখে থাকে আর সে কারণেই এটা এত গুরুত্বপূর্ণ আচ্ছা জমাতুল বেদা জুমা আমরা যতটুকু জানি এবং আমরা সবাই সেটি বিশ্বাস করি যে জমা হচ্ছে অন্যতম একটি ঈদের দিন সাপ্তাহিক ঈদ বলা হয়েছে হাদি শরীফের ভাষায় এবং এই জুমার দিনে মানুষজনের যে একত্রীভূততা সবাই যে এক জায়গায় এসে জমা হচ্ছেন এখানে আমাদের ইসলামের দৃষ্টিকোণ থেকে সামাজিক গুরুত্ব কতটুকু দেখুন এমনিতেই জমায়েত যেটা জামায়াত এটার গুরুত্ব সবচেয়ে বেশি আর ওই কারণেই আল্লাহ রবুল আলমিন নিজেই আমাদেরকে জামাতে সলাত আদায় করার জন্য সলাত কায়েম করার জন্য নির্দেশনা দিয়েছেন সেটা স্পষ্ট ইয়া ইক্যুহিন আহ আকিমুস আকিমুজ্সলা ওয়াতুজ্জাকা ওয়ার্কাউম আর কে ইন এই যে ওয়ার্কাউ মর কে ইন সলাত কায়েম করবে যারা রুকু করে তাদের সাথে অর্থাৎ বা জামাত যারা রুখু করে মানে এখানে অনেক লোক আছেন জমায়েত হয়েছেন সুতরাং এটা আমাদের জন্য ম্যান্ডেটরি আর এটা সবচেয়ে বড় কারণ হল এর যে সামাজিক গুরুত্বটা সেটা কেমন আমাদের সমাজে অনেক লোকজন বসবাস করেন বিভিন্ন ব্যস্ততার কারণে তারা সকল নামাজের জামাতে একত্রিত হতে পারেন না যিনি যেখানে কর্মরত বা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করছেন শিল্প প্রতিষ্ঠানে শিল্পপতি তারা নিজ নিজ অঙ্গনে ওই সলাদটা পারফর্ম করে থাকেন ক্ষুদ্র পরিসরে কিন্তু শুক্রবার বা জুমুয়া দিবসটা এমন একটা গুরুত্বপূর্ণ দিবস যখন ছুটি থাকে আমাদের দেশে পৃথিবীর সকল দেশেই এই জুমুয়া দিবসে ছুটি থাকে আমেরিকা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেখানে জুমার দিবসে ছুটি নাই সেখানেও জুমার সলাদ সুন্দরভাবে পারফর্ম করার জন্য তারা সময় দিয়ে দেয় সুতরাং এই যে আপনি যেটা উল্লেখ করেছেন সাপ্তাহিক ঈদের দিন সকলের জন্য একত্রিত হওয়া ওই জন্য জুমুয়া দিবসে আমরা আমাদের সমাজের যে প্রতিষ্ঠিত মসজিদ সে মসজিদে সকলে একত্রিত হই একত্রিত হয়ে যে জুমাটা পড়লাম এখানে সামাজিক গুরুত্বটা এখানে যে আমরা এই সমাজে যে কয়েক লক্ষ লোক বসবাস করি তারা সবসময় একত্রিত হতে পারি না এ জমার কারণে সপ্তাহে একদিন একত্রিত হলাম সুখ দুঃখের খবর নিলাম কেমন আছেন এই যে কুশল বিনিময় সালাম আদান প্রদান এই যে কুশল বিনিময় এবং এই যে ইসলামের একটা সংস্কৃতি এখানে দেখতে হবে সংস্কৃতির দানাভাদা রূপটা হচ্ছে সভ্যতা ইসলামিক সভ্যতাটাকে আইডেন্টিফাই করার জন্য গোটা পৃথিবীতে এই সমাজ ব্যবস্থাটা একটা আদর্শ সমাজ ব্যবস্থা এবং এটা জমা দিবসে ওই আদর্শ সমাজ ব্যবস্থার প্রকৃত রূপটা আমরা ওখানে প্রত্যক্ষ করি লক্ষ্য করি এবং এই কুশল বিনিময় হঠাৎ আমরা জানলাম যে একজন ভাই উনি সবসময় জমা চলাতে আসেন অন্যান্য নামাজের জামাতে আসেন আজকে নাই সেখানে আমরা খবর নেওয়ার সুযোগ পাই যে কারণটা কী একজন হয়তো বললো যে উনি তো অসুস্থ ওই যে স্কোয়ার হসপিটালে আছেন এক সপ্তাহ যাব তখন আমরা সময় করে তাকে দেখতে যেতে পারি রসল্লাহ সাল্লি আসলামের সুন্নাতের একটা গুরুত্বপূর্ণ দিক যারা অসুস্থ তাদের খোঁজখবর নেন নবীজি নিতেন এবং আমরাও নেব আমরা হসপিটালে গিয়ে তাকে দেখতে পারি কৌশল বিনিময় করতে পারি তার জন্য দোয়া করতে পারি এই যে সুযোগটা এটা কিন্তু জুমার সলাদটাই আমাদেরকে করে দিল শুধুমাত্র তাই নয় এর সাথে সাথে দেখা যাচ্ছে যে আমরা মসজিদে কেউ যদি মসজিদে বিবাহ স্বাধীর আয়োজন করতে চায় সে কিন্তু শুক্রবারটা বেছে নিচ্ছে তারপরে হচ্ছে যে কোনো সামাজিক কর্মকাণ্ড ইমাম সাহেব যখন সেটিকে নেতৃত্ব দান করেন তার নেতৃত্বের ঘোষণাটা কিন্তু শুক্রবারে মসজিদ থেকেই আসে তারপরে ন্যাশনাল জাতীয় কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেটি সরকারের পক্ষ থেকে ইমাম সাহেবদের মাধ্যমে নিতে বলা হয়েছে সেটির ঘোষণাপত্রও কিন্তু ওই মসজিদ তথা আল্লাহর ঘরের যে সংসদ সেই সেই জায়গা থেকে কিন্তু আসতেছে শুধু তাই নয় দেখুন আজকে মসজিদে আল্লাহ রসুলামের জামানাতে রাজনৈতিক চর্চাও কিন্তু হতো মসজিদে মসজিদ কেন্দ্রিক ছিল যুগে তো অবশ্যই হতো কিন্তু বর্তমানে আমাদের মসজিদ হয়ে গিয়েছে শুধুমাত্র আরাধনার একটি জায়গা আল্লাহ রাবুল্লা আলমিনের এ শুধুমাত্র একটি জায়গা সর্বসাকুল্য হয়ে গিয়েছে অথচ মসজিদগুলো কিন্তু আবাদ হওয়ার কথা ছিল সমস্ত সামাজিক কর্মকাণ্ড এবং যেই মানবিক কর্মকাণ্ড মানবিক সামাজিক রাজনৈতিক সবগুলো কর্মকাণ্ডের পাদপীঠ সেন্ট্রাল পয়েন্ট সেন্টার হচ্ছে মসজিদ ইসলাম এবং খোলাফাই রাশিদিন তাদের সময়ে এভাবেই প্র্যাকটিস হতো আমাদের দুর্ভাগ্য হলো আমাদের যে সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা এখানে সমাজপতি রাষ্ট্রপতি বা বড় বড় পদে যারা থাকেন তাদেরই মূলত ওই দায়িত্বটা পারফর্ম করার কথা ছিল কিন্তু তারা কাঙ্ক্ষিত মানের লোক না তারা ওইভাবে পারেন না এবং সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের নেতাদের ভিতরে এমন ক্যাটাগরির লোকজন আছেন। যারা জুমার নামাজে গিয়ে যে আগের কাতারে বসবে সেখানেও ভয় পায় এখানে যে বসবো যদি আমার কিছু বলতে হয় আমি তো বেকায়দায় পড়ে যাব। অপ্রিয় হলেও সত্য এই সমস্ত কারণে আমরা ওই যে সোনালী যুগের ইসলাম যখন ছিল মসজিদ কেন্দ্রিক সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হতো তখন এটার যে গুরুত্বটা ছিল আমাদের এই যুগে আমরা সেই গুরুত্বটা উপলব্ধি করতে পারছি না বতর আমরা জুমাতুল বেদা নিয়ে যেহেতু কথা বলছি জুমাতুল বিবেদা তথা জনগণ সমাগম এর এই দিনটায় ইসলামের দৃষ্টিকোণ থেকে কিন্তু বিশেষ বিশেষ দোয়া খয়রাতগুলো এইসব দিনগুলোতে হয়ে থাকে তো রসুল ইসলামের হাদিস শরীফ অনুযায়ী দোয়া কবুলের একটা কিন্তু মাধ্যম হচ্ছে অনেকগুলো লোক যখন দোয়া করে এ বিষয়ে আপনি কী বলবেন দেখুন দোয়াটা কবুল হওয়ার সাথে অনেকগুলো ইন্ডিকেটর লাগে প্রথমত যেখানে অসংখ্য মানুষের উপস্থিতি সেখানে আশা করা যায় যে ভালো মানুষের পরিমাণ বেশি থাকবে আর ওই কারণেই রাসুলি করিম সল্লাহ আল্লু আসলাম বলেছেন যে ওই দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে নাম্বার টু হলো যত বড় জমায়েত হয় ওটার নেতৃত্ব দিবেন তত বড় কোয়ালিটির মানুষ এটাই আশা করা যায় আর ওই লোকটা যখন সম্পন্ন হবে মোত্তাকি হবে মাহের রমজান যেটা আমাদেরকে শিক্ষা দেয় কুম তাত্তাকুন সেই ক্ষেত্রে অবশ্যই তখন আমরা সম্মিলিতভাবে যখন দোয়াটা করব করবো রব্বুল আলমিন আশা করা যায় খুব সহজেই কবুল করবে আরেকটা বিষয় হচ্ছে রাসুলাম তিনি বিদায় হজ বিদায় হজের যে ভাষণ দিয়েছিলেন যে হজটাতে আখেরি হজ যেটা ছিল তার যেহেতু জমাহাতুল বিদা যেরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় রসুলামের বিদায় হজটাও কিন্তু ওরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় যেহেতু আমরা আল ওয়াদা বিদায় শব্দটা নিয়েও কিন্তু আমরা কথা বলবো তো হজুর পাকসু ইসলামের এই বিদায়ী হজের তাৎপর্যটা কী এখানে সবচেয়ে বড় কথা অন্য সবের আগে রসুল করিম সাল আসাল্লাম স্পষ্ট করে বললেন তারক তু ফি কুম আমা বেহিমা কিতাব আল্লাহে ও সুনি অর্থাৎ আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম যতদিন পর্যন্ত এই দুটো জিনিস আঁকড়ে থাকবে ধারণ করবে এখান থেকে বিচ্যুত না হবে ততদিন পর্যন্ত তোমরা গুমরাহিতে নিমজ্জিত হবে না বিপথগামী হবে না বিপদগামী হবে না বিপথে হবে না লাইনচ্যুত হবে না অর্থাৎ সঠিক পথের উপর কায়েম থাকবে কেতাব আল্লাহ ও সুন্নতে রসুলি ওই দুটো জিনিস একটা হচ্ছে আল্লাহর কেতাব আল কুরআনুল করিম আর দ্বিতীয়টা তার রসুলের সূনা অর্থাৎ সুন্নাতি আমার সন্না নবীজি স্পষ্ট দুটো কথাই বলেছেন প্রথমত বলেছেন সুন্নাতি আমার সন্না দ্বিতীয়ত বলেছেন ও সুন্নত রসুলি তার রসুলের সন্না তার মানি তিনি নিজে অতএব কোরআন এবং সন্না ও আমাদের সমাজে কিছু লোক আছে অর্থের বিভ্রাট ঘটিয়ে সহজ সরল চিরাচরিত হিসাব এদের মতো করে অর্থ করে দেন নবীজি রেখে গেলেন কোরআন এবং হাদিস নবীজি কথা বলেন নাই তার এক তো রাইন আমরাইন লিল্লু মা তমাসুম বিহিমা কেতাব আল্লাহ হে ও আহাদাসি ও হাদিস এমন কোনো কথা নবীজি বলেন নাই উনি বলেছেন ও সন্নাথের সুতরাং হাদিস এবং সন্নাকে একত্রে মিলিয়ে এটার অর্থ হাদিস বলাটা বোকামি ছাড়া আর কিচ্ছু না এটা হলো সন্না সন্নাতের রসুল আর হাদিস এবারত দিয়ে আমল করা হয় না আমল করা হয় সন্না মোতাবেক হাদিসে নবীজি মূল বিষয়টা বর্ণনা করেন আর নবীজি ওটাকে যেভাবে পারফর্ম করেন যেমন সালাতের কথা নবীজি বলেছেন এইভাবে সালাদ পড়ো এটা হাদিসে বলেছেন কিন্তু তিনি নিজে যেভাবে সালাদটা আদায় করেছেন ওটা হলো সুন্না আমরা তার মতো করে সলাাত আদায় করব। এজন্য হাদিস এবং সূন্না সরাসরি এক না অতএব এটার অর্থ কখনও হাদিস করা যাবে না এটা হলো কোরআন এবং সন্না তাহলে বিদায় হজের গুরুত্বের সবচেয়ে বড় দিক যেটা রহমাতুল্লিল আলমিন তিনি আমাদের জন্য এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় রেখে গেলেন এবং অন্যত্র তিনি যেটা বলেছেন সেখানে হলো কিতাব আল্লাহে ওয়া এ আয় আহলে বাই তেরসুল সাল্লু আলিহি ওয়াসাল্লাম অর্থাৎ ওখানে যে ভারী খুব দামি দুটো বস্তু তিনি রেখে গেলেন এর একটা হলো আল্লাহর কিতাব আল কোরআনুল করিম দ্বিতীয়টা হলো তার পরিবারের সদস্যগণ আহলে বাইত আহলে ভাই তেরসুলসাল্লাম সুতরাং এই দুটো বিষয়কে বিচার বিশ্লেষণ করলে উজ্জাতুল কেন্দ্রবিন্দুতে এদের অবস্থান যেহেতু এর গুরুত্বটা এখান থেকে স্পষ্ট আমি আপনার সাথে সাথে এটাও বলতে চাচ্ছি যে বিদায় বেলায় যেই চরণগুলো উদ্ধৃতি করা হয় মানুষ যেগুলো বলে যায় বিদায় বেলায় সেই কথাগুলো কিন্তু সেই ব্যক্তির সন্তান কিংবা কাছের লোক সেগুলো কিন্তু ফেলতে পারে না যেন আমার বাবা শেষ যাওয়ার আগে এই কথাগুলো বলে গিয়েছে অনেক গুরুত্বপূর্ণ ঠিক তেমনিভাবে রসুল আকা আলহ সালাতাম তিনি সেই বিদায় হজের বেলায় যখন মানুষকে বিভিন্ন রকম নসিহাতের মাধ্যমে আপনি যে দুটো মূল পয়েন্টের অবতারণা করলেন এই মূল পয়েন্ট দুটো বলে দেওয়ার মাধ্যমে উম্মতে মোহাম্মদীকে এই জিনিসটাই জানিয়ে দিয়ে গেলেন যে এই দুটা জিনিস বা তিনটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরে থাকো কোরআন আমার সুন্না আমার আহলে বেদ এই তিনটা জিনিস হচ্ছে ইমানের মূল বিষয় এটি আপনার আজকের এই কথা থেকে আমরা বুঝতে পারলাম ঠিক তেমনিভাবে জুমাতুল বিদাতেও যখন হাতিফ সাহেব নির্দেশনামূলক সারাটা রমজান আমি কি পেলাম আমাদেরকে ভবিষ্যতে কি আদায় করতে হবে কি পালন করতে হবে সেই বিষয়টাও কিন্তু জুমাতুল আতুল বেদাতে চলে আসে এবং সেটা আমাদের তার মুসল্লি হিসাবে অবশ্য কর্তব্য পালনীয় এবার চলে আসি আমরা লাইলাতুল কাদরে রমজানের বিশেষ একটা সেগমেন্ট কিন্তু লাইলাতুল কাদর যে লাইলাতুল কাদরকে তালাশ করার জন্যে আল্লাহ হাবিব সালাম খুব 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 করে জোরালোভাবে তিনি তাকিদ দিয়েছেন এই লাইলাতুল কদম সম্পর্কে কিছু বলুন চমৎকার বলেছেন লাইলাতুল কদর এটা কোরআন কারিম দ্বারা সরাসরি প্রমাণিত সুরাতুল কদর নামে আলাদা সুরাই আছে ওখানে আল্লাহ তালা আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন আমরা যদি ওইদিকে একটু মনোনিবেশ করি প্রথমে অহুদু বিল্ লাই হিম ইনের শেতু আনির রজিম বিশমিল লাইহির ওয়াহমানীর রাহিম ইন না হুফি লাইলাতুল কদর ওয়াদ র কমা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খৈরুম বিন আল ফি শাহার এতটুকু সীমাবদ্ধ রাখি আর তো গুরুত্বপূর্ণ কথা সামনের দিকে আছি এই তিনটি আয়াতে কারিমার বিষয়টা যদি আমরা উপলব্ধি করতে পারি লাইলাতুল কদরের মূল কথাটা এখানে এসে যায় গুরুত্বটা এসে যায় আনসাল নাহু ফি লাইলাতুল কদর আল্লাহ তালা সুস্পষ্টভাবে এ আয়াতিমায় জানিয়ে দিলেন যে লাইলাতুল কদর এমন একটা রাত যে রাতে আল্লাহ রব্বুল আলমিন কোরআন করিম অবতীর্ণ করেছে আর যে রাতে কোরআন করিম অবতীর্ণ হয়েছে ওই রাতটা পৃথিবীতে শ্রেষ্ঠ রাত আর ওটা হলো লাইলাতুল কদর ওমা আদর কামা লাইলাতুল কদর আল্লাহ রবুল আলমিন বিশ্ব মানবতাকে এটা সঠিক মেসেজটা গুরুত্বটা পৌঁছে দেওয়ার জন্য রহমতুল্ল আলমিনকে আল্লাহ নিজে প্রশ্ন আকারে উত্থাপন করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া আল্লাহ আপনি কি জানেন লাইলাতুল কদর কি এর গুরুত্ব কতটুকুন এর মানে এটা না যে আপনাকে আমি শেখাবো এটার গুরুত্ব কতটুকু এর মানে হলো এটার গুরুত্ব এত বেশি আমি আল্লাহ আপনাকে প্রশ্ন করে আপনার মাধ্যমে জবাবটা পৃথিবীর সকলকে জানিয়ে দেবো সুহান আল্লাহ এবং তৃতীয় আয়াতে আল্লা তালা জবাবটা নিজেই দিয়ে দিলেন লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি সাহা লাইলাতুল কদর তো ওই রাত যে রাতের মর্যাদা গুরুত্ব পাওয়ার এটা হলো এক হাজার মাসের চেয়ে উত্তম এখানে খায়রন সুপারলেটিভ ডিগ্রি বেস্ট এটার মানে এই না এক হাজার রাতের সমান এক হাজার রাতের চেয়ে অনেক অনেক বেশি এবং সেই বেশিটা নির্ভর করে তাকোয়ার মানদণ্ডে বিচার বিশ্লেষণ করে যার তাকোয়ার মান যত বড় তার ওই প্রাপ্তিটাও তত বেশি এবং রসুল করিম সাল আলহি ওসাল্লাম স্পষ্ট বলেছেন কোয়া হা হুনা আত্মাকোয়া হা হুনা কোয়া হা হুনা তিনবার করে বলেছেন তাকোয়া তো এখানে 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 এই যে কাল এর সাথে যে তাকোয়া জড়িত ওই তাকোয়া অর্জনের মুখ্যম সময়টাই হল মাহে রমজান এবং মাহে রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাতটাই হলো এই রজনীর সাথে আধ্যাত্মিকতার কোনো সংযোগ কি রয়েছে হুম আমরা জানি রসুল করিম সালু আলহ্লাম স্পষ্ট বলেছেন যে তোমাদের বাম স্তনের নিচে একটা গোস্তের টুকরা আছে ছোট্ট মাংসপিণ্ড আছে ওটা যদি পবিত্র থাকে সতেজ থাকে তাহলে তোমার গোটা দেহটা সতেজ পবিত্র আর ওটা যদি অপবিত্র থাকে ওটা যদি মলিন থাকে কর্দমাক্ত থাকে তাহলে তোমার গোটা দেহটা অপবিত্র মলিন তার মানে কি তার মানে হলো নবীজি বললেন ওটা কি জানো সাহবা ইকরাম বললেন আল্লাহ এবং তার রসুল ভালো জানেন নবীজি বললেন তাহলে জেনে রাখো আলা ওহিয়াল কল সাব্দ আর তাকোয়া হাহুনা যেখানে তাকোয়াকে ধারণ করা হয় ওটা হলো কাল্ব ওহিয়াল কাল সুতরাং কালবের সাথে তাকোয়ার সরাসরি সম্পর্ক আর কলবের সাথে এই যে জিক্রুল্লাহ জিক্রে রসুল্লাহ এবং অন্যান্য তারিকা ওগুলোর যে হেডকোয়ার্টার যেখানে ধারণ করতে হয় ওটাই হলো কাল এবার আপনার কাছ থেকে যে জিনিস জানতে চাইবো সেটি হচ্ছে লাইলাতুল কাদরকে পাওয়ার উপায় এবং এই রাত্রে আমরা কি করব এত গুরুত্বপূর্ণ যে রাতটা সেটা এক রাতে তালাশ না করে আমরা যদি নবীজির নির্দেশিত পথে নবীজি যেটা বলেছেন হজরত উমুল মোমিনিন আয়সা সিদ্দিকা রদি আল্লাহু তালা আনহা বর্ণনা করেছেন বোখারির হাদিস এটা আয়সা সিদ্দিকা বলেছেন যে রমজানের তৃতীয় দশকে রসুল করিম সাল্লু আলাইহাসাল্লাম কুমর বেদে নেমে যেতেন এবাদতের উদ্দেশ্যে লাইলাতুল কদরকে তালাশ করতেন কুমর বেধে মানে কি এমনভাবে লেগে যেতেন যে অন্য কোনো কাজ করার কোনো সময় নেই এবং অন্য কোনো কিছু তিনি করতেন না শুধু পাঁচওয়াক্ত সলাদ সময় মতো আদায় করতেন আর রোজা তো রাখতেই হবে রেখেছেন আর বাকি সময়টা রাতের বেলাতে তিনি দিতেন এ লাইলাতুল কদর খোঁজার কাজে সুতরাং আমাদের দায়িত্ব হল ওই পাঁচটা বেজর রাতেই লাইলাতুল কদরকে তালাশ করা আর আয়সা সিদ্দিকা রাদি আল্লাহ তালা আনহাকে নবীজি জিজ্ঞেস করার প্রেক্ষিতে বলেছিলেন আয়সা সিদ্দিকা বলেছিলেন ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ যদি আমি লাইলাতুল কদর খুঁজে পেয়ে যাই তালাশ করার পর পেয়ে যাই তাহলে আমি কি করব। আমার আমলটা কি হবে নবীজি সুন্দরভাবে বলে দিলেন আয়েশা তুমি তখন পড়বে আল্লাহ হুম্মা ইন্নাকা আফু্বুন তোহেব্বুল আফোয়া ফাফু আন্নি তার মানে কি আল্লাহ হুম্মা ইন্নাকা আফু্বুন নিশ্চয়ই হে আল্লাহ তালা আপনি ক্ষমাসীন এবং আমরা যখন ব্যক্তিগত পর্যায়ে এভাবে দোয়া করব। আল্লাহর কাছে বলবো আল্লাহ হুম্মা ইন্নাকা আফু্বুন আফুয়া ফা ফাফু আন্নি আর আমরা যদি সামষ্টিকভাবে আমরা এই দোয়াটা করি তখন বলবো আল্লাহ হুম্মা ইন্নাকা আফুবুন তো হিব্বুল আফুয়া ফা আন্না ফাফু আন্না আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা আপনার কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ লালুদুল কাদের আমল সহ এবং কীভাবে লালুদুল কাদেরকে পাওয়া যাবে আপনি সবিস্তারে বর্ণনা করলেন হাজিসের আলোকে প্রিয় দর্শক আমরা অবশ্যই অবশ্যই জুমাতুল বিদা যেটি আমাদের সামনে চলে আসবে রমজানের শেষ যে জুমা সেই জুমাটিকে গুরুত্ব সহকারে আমরা পালন করার এবং আদায় করার চেষ্টা করব এবং সেই জুমায় যে সমস্ত নসায়েহ অর্থাৎ উপদেশগুলো আমাদেরকে দিবেন ইমাম সাহেব অবশ্যই অবশ্যই সেই উপদেশগুলো আমাদের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করব সেই সাথে সাথে পবিত্র লাইলুদুল কাদেরকে আল্লাহ হাবিবসুল্লাম যেভাবে গুরুত্ব দিয়ে খুঁজেছেন এবং সেই লাইলাতুল কদরে আমল করেছেন ইবাদত করেছেন দোয়া করেছেন যে দোয়াটি আমাদের আজকের আলোচক মহতারাম আপনাদেরকে শিখিয়ে দিলেন অবশ্যই অবশ্যই এই দুয়ার আমলটি আমরা করার চেষ্টা করব প্রদর্শক আমাদের আজকের এই পর্বের বিশেষ সেগমেন্টে আমরা চলে যাচ্ছি জানা অজানা মলাইয়া সল্লিওয়া সল্লিম আজকের বিশেষ সেগমেন্ট জানা অজানা তাই এ জামান এবং তাই এ আর্দ মলায়া জামান এবং আর্দ যদি বলতে যাই এটি হচ্ছে সুফিবাদের অত্যন্ত গভীরতম এবং উচ্চ মার্গের দুটো বিষয় মহান আল্লাহ আল্লাহর আলমিন হেজতে সুলাইমান সালামের ব্যাপারে পবিত্র কালামুল্লাহ শরীফে খুব সুন্দর করে বর্ণনা করে দিলেন যখন সুলাইমান আলীহ সাল সাল্লাম রানী বিলকিসকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন তার দরবারে তার আগে রানী বিলকিসকে কিভাবে হচ্চকিয়ে তাকে অবাক করে দেওয়া যায় সেই বিষয়টি যখন তিনি চিন্তা করলেন তার সভাসদদেরকে ডাক দিয়ে তিনি প্রস্তাব রাখলেন যে কে তার সিংহাসনটি নিয়ে আসতে পারবে তার সভাসদদের মধ্যে একজন মিনাল জিনাল আনা আিকা বিহি কাবলা কামিক আপনি আপনার সভা শেষ করার আগে আমি নিয়ে এসে দেব সাল্লাম বললেন যে না এত দেরি করলে চলবে না আরও দ্রুত লাগবে তখন কাল দি আইন দা হুল মিনাল কিতাব আনা আতিকা বিহি কবলা আইয়ার থা ইলাইকা তরফুক হাদিসে তফসিরের কিতাবে লিখা হয় আসিফ বিন বরখিয়া নামে এক ব্যক্তি যিনি আমল করতেন এবং যার কাছে এলমেলা দুন্নি ছিল এবং যিনি বিশেষ কোনো একটা ইসম ইসমে আজম যেটাকে বলা হয় সেটার তিনি সিদ্ধ ছিলেন সিদ্ধ পুরুষ ছিলেন যেটি তিনি পালন করতেন সেই ইসমে আজমের মাধ্যমে আসিফ বিন বারখিয়া বললেন হাজরত সুলাইমান আমি আপনার চোখের পলক ফেলার আগেই রানী বিলকিসের বিশাল সিংহাসন যেটি এখনও সেই সান অর্থাৎ ইয়েমেনে অবস্থিত রয়েছে সেখান থেকে আমি এই জায়গায় এনে দেবো অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে নিয়ে এসে দেব সুলাইমান সল্লাম আলাইস্লাম বললেন যে হ্যাঁ এরকম স্পিড হলে তাহলে চলবে সুলাইমান আল ইসলাম বলতে দেরি সাথে সাথে আসিফ বিন বার্খিয়া আল্লাহ রাবুল আলমিনের কুদরতে সেই সিংহাসনকে এত দূর থেকে এনে সেই কোথায় ইয়েমেন কোথায় বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন সেখান থেকে উড়িয়ে এক মুহূর্তের মধ্যে নিয়ে চলে আসলেন এই যে বিষয়টি কারণ আসিফ বিন বার্খিয়া একজন আল্লাহর বলি ছিলেন একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন এই যে বিষয়টি তার মাধ্যমে আল্লাহ রবুল আলমিন ঘটালেন এই যে সময়টাকে সংকুচিত করে দেওয়া হলো এত বড় মাসাফা এত বড় পথটাকে সংকুচিত করে দেওয়া হলো এই দুটো জিনিসকেই বলা হয় তাই এ জামান এবং তাই এ আর্থ আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আল্লাহ রাবুল আলমিন আজকের এই আলোচ আলোচ্য যে বিষয় দুটো আমরা আলোচনা করলাম আলোচিত বিষয় দুটো এই দুটো বিষয়ের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন আমিন ওয়াকির দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আজম